বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। তোমার দীর্ঘ অপেক্ষার পর আল্লাহর রহমত এখন দ্বারপ্রান্তে। প্রিয় দিনী ভাই, বোন, বন্ধু, মানুষের জীবন কখনো সহজ নয়। পরীক্ষার মাঠে বসে আমরা সবাই অপেক্ষারত, কখন আল্লাহ আমাদের দুঃখ কষ্ট দূর করবেন, কখন আমাদের জীবনে সুখ ও শান্তির দ্বার খুলে দেবেন। এই অপেক্ষা কখনো দীর্ঘ হয়, কখনো অল্প সময়ের মধ্যেই ফল পাওয়া যায়। কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হল, আল্লাহ তার বান্দাদের কখনো অবহেলা করেন না। দেরি হতে পারে, কিন্তু অবহেলা হয় না। তোমার দীর্ঘ অপেক্ষার পর আল্লাহর রহমত যখন দ্বারপ্রান্তে পৌঁছে যায়, তখন তা হয় সবচেয়ে সুন্দর সময়, সবচেয়ে অনন্য মুহূর্ত। ধৈর্যের মর্যাদা। কোরআনে আল্লাহ বলেন, অবশ্যই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশত তিপ্পান্ন। অপেক্ষার দিনগুলো আসলে ধৈর্যের দিন। এই ধৈর্যের মাধ্যমেই মানুষের ঈমান পরীক্ষা হয়। যখন মানুষ ধৈর্য ধরে, তখন আল্লাহর সাহায্য অবধারিতভাবে নেমে আসে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে অপমানিত হয়েছিলেন, কিন্তু ধৈর্য ধরে আল্লাহর সাহায্যের অপেক্ষা করেছিলেন। পরবর্তীতে সেই তায়েফই ইসলাম গ্রহণ করে। অপেক্ষা মানেই আল্লাহর কাছে দোয়া। যখন দীর্ঘ সময় কোনো দোয়া কবুল হয় না বলে মনে হয়, তখন মনে রাখতে হবে আল্লাহ দোয়া শুনছেন, হয়তো এর উত্তর তিনি বিলম্বিত করছেন আমাদের কল্যাণের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো দোয়া কবুল না হওয়া পর্যন্ত সে অবশ্যই কবুল হয়, যদি না সে তাড়াহুড়া করে বলে, আমি দোয়া করেছি কিন্তু কবুল হল না। বুখারী ও মুসলিম। অতএব অপেক্ষা মানে এই নয় যে আল্লাহ চুপ আছেন, বরং তিনি আমাদের জন্য সঠিক সময় নির্ধারণ করছেন। রহমত সবসময় নিকটে। আমাদের অনেক সময় মনে হয় রহমত অনেক দূরে, অথচ কোরআনে আল্লাহ বলেন, আমার বান্দারা যখন তোমার কাছে আমার ব্যাপারে প্রশ্ন করে, বলুন, আমি তো নিকটবর্তী, আমি দোয়াকারীর দোয়ার জবাব দিই যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা আয়াত একশত ছিয়াশি। এ আয়াত প্রমাণ করে যে অপেক্ষা কখনো বৃথা যায় না। রহমত সব সময় দ্বারপ্রান্তে অবস্থান করে, শুধু আল্লাহর নির্ধারিত সময়ের জন্য অপেক্ষা করতে হয়। কষ্টের পরেই আসে স্বস্তি। কোরআনে আল্লাহর ঘোষণা, অতএব নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ ছয়। এই আয়াত আসলে বারবার মনে করিয়ে দেয়, কোনো কষ্টই স্থায়ী নয়। যেমন রাতের অন্ধকারের পর ভোর আসে, তেমনি দুঃখ কষ্টের পর রহমত এসে দরজায় কড়া নাড়ে। নবীদের জীবনে অপেক্ষার শিক্ষা।
এক, ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে ভাইরা কূপে ফেলে দিয়েছিল। তিনি কারাগারে কাটিয়েছেন বহু বছর, কিন্তু সেই দীর্ঘ অপেক্ষার পর আল্লাহ তাকে মিশরের মন্ত্রী বানালেন। দুই, ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সন্তান ইউসুফকে হারিয়ে বহু বছর অপেক্ষা করেছেন। চোখ অন্ধ হয়ে গেছে, তবুও তিনি আল্লাহর রহমতের প্রত্যাশা ছাড়েননি। শেষ পর্যন্ত আল্লাহ তাকে আবার সন্তানদের সাথে মিলিত করেছেন। তিন, আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে বছর পর বছর ধৈর্য ধরেছেন। আল্লাহ তার ধৈর্যের পুরস্কার দিয়েছেন সুস্থতা ও দ্বিগুণ নেয়ামত দিয়ে। এ থেকে বোঝা যায়, তোমার দীর্ঘ অপেক্ষা আসলে আল্লাহর রহমতের পূর্বাভাস। আজকের জীবনে এর প্রয়োগ। আমরা অনেক সময় মনে করি চাকরি হবে না, সংসার সুখী হবে না, সন্তান হবে না, রোগ সারবে না। কিন্তু আল্লাহ আমাদের সব শুনছেন। হয়তো এখনও সময় হয়নি, হয়তো আল্লাহ আরও বড় কিছু দান করতে যাচ্ছেন। হয়তো চাকরি দেরিতে হবে, কিন্তু হবে সবচেয়ে ভালো জায়গায়। হয়তো দেরিতে সন্তান হবে, কিন্তু সেই সন্তান হবে সবার জন্য রহমতের নিদর্শন। হয়তো রোগ দীর্ঘ হবে, কিন্তু শেষে সুস্থতা হবে দারুণ আনন্দের উপহার। আল্লাহর রহমত চাওয়ার দোয়া। অপেক্ষার সময় আমাদের করণীয় হল দোয়া। কিছু গুরুত্বপূর্ণ দোয়া। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির। হে আমার প্রভু, আপনি আমার প্রতি যে কল্যাণ নাজিল করবেন আমি তারই মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত চব্বিশ। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আপনার হালাল দ্বারা আমাকে হারাম থেকে বাঁচান এবং আপনার অনুগ্রহে আমাকে সবার থেকে নির্ভরশীলতা থেকে মুক্ত করুন। তিরমিজি। রব্বিলা তাদারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আমার প্রভু, আমাকে নিঃসন্তান রেখো না, আর আপনি তো সেরা উত্তরাধিকারী। সূরা আম্বিয়া আয়াত ঊননব্বই। প্রিয় বন্ধু, তোমার দীর্ঘ অপেক্ষা বৃথা যায়নি। প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট, প্রতিটি নিদ্রাহীন রাত আল্লাহর কাছে গোনা আছে। আল্লাহর রহমত এখন দ্বার প্রান্তে। হয়তো তুমি বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে আল্লাহ দেরি করেছেন, কিন্তু কখনো অবহেলা করেননি। অতএব ধৈর্য ধরো, দোয়া চালিয়ে যাও আর বিশ্বাস রাখো, তোমার দীর্ঘ অপেক্ষার পর আল্লাহর রহমত এখনই তোমার দরজায় কড়া নাড়ছে।
তোমার দীর্ঘ অপেক্ষার পর আল্লাহর রহমত এখন দ্বার প্রান্তে। মানুষের জীবন আসলেই এক দীর্ঘ অপেক্ষার যাত্রা, কখনো তা আনন্দের, কখনো তা পরীক্ষার। প্রত্যেক পরীক্ষাই আল্লাহর কাছ থেকে আসে, আর প্রতিটি পরীক্ষার পেছনে লুকিয়ে থাকে রহমতের বার্তা। আমরা যখন দীর্ঘ অপেক্ষার বোঝা বয়ে বেড়াই, তখন আল্লাহ আমাদের ঈমান, ধৈর্য এবং ভরসার শক্তি যাচাই করেন। আর অপেক্ষার পর যখন রহমত আসে, তখন তা হয় সবচেয়ে আনন্দঘন, সবচেয়ে প্রশান্তির মুহূর্ত।
অপেক্ষা মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। মানুষ প্রকৃতিগতভাবেই তাড়াহুড়া করে। কোরআনে আল্লাহ বলেন, মানুষ তাড়াহুড়ো করে সৃষ্টি হয়েছে। সূরা আল আম্বিয়া আয়াত সাঁইত্রিশ। তাই যখন আমরা দোয়া করি, আমরা চাই সঙ্গে সঙ্গে তার জবাব। কিন্তু আল্লাহ সব কিছু দেন নির্দিষ্ট সময়ে, সঠিকভাবে এবং যথাযথভাবে। এটাই অপেক্ষার শিক্ষা। উদাহরণ, কৃষক যখন বীজ বপন করে, সঙ্গে সঙ্গে ফসল পায় না। তাকে অপেক্ষা করতে হয়, পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, তারপরই ফসল ফলতে শুরু করে। একজন মা সন্তান জন্ম দেওয়ার আগে নয় মাস অপেক্ষা করেন। এই অপেক্ষা ছাড়া সন্তান জন্ম সম্ভব নয়। তেমনি জীবনের প্রতিটি কল্যাণের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। আল্লাহর রহমতের বিলম্ব আড়ালে কল্যাণ। কখনো কখনো আল্লাহ আমাদের প্রার্থনার উত্তর দেরিতে দেন। কেন? কারণ তিনি ভালো জানেন কখন কোন জিনিস আমাদের জন্য উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া করলে তিনটি অবস্থার মধ্যে একটিতে কবুল হয়। হয় সঙ্গে সঙ্গে পূর্ণ হয়, নয়তো আখেরাতের জন্য জমা রাখা হয়, অথবা এর বিনিময়ে কোনো অমঙ্গল দূর করে দেওয়া হয়। মুসনাদ আহমাদ। অতএব দেরি মানে প্রত্যাখ্যান নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনার অংশ। নবীদের জীবনে দীর্ঘ অপেক্ষার শিক্ষা। এক, ইব্রাহিম আলাইহিসসালামের অপেক্ষা। তিনি দীর্ঘদিন নিঃসন্তান ছিলেন, কিন্তু আল্লাহ তাকে বৃদ্ধ বয়সে ইসমাইল আলাইহিসসালাম ও ইসহাক আলাইহিসসালামের মতো মহান সন্তান দান করেন। দেরি হলেও রহমত ছিল মহান। দুই, মুসা আলাইহিসসালামের অপেক্ষা। তিনি মিশরের অত্যাচার থেকে বাঁচতে মাদিয়ানে চলে যান। দীর্ঘ বছর ধরে চারণ কাজ করে ধৈর্য ধরেন। শেষে আল্লাহ তাকে নবুয়ত দেন এবং বনি ইসরায়েলকে মুক্ত করার সম্মান দান করেন। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের অপেক্ষা। মক্কার মানুষ তার দাওয়াত প্রত্যাখ্যান করেছে, নির্যাতন করেছে। তেরো বছর তিনি ধৈর্য ধরেছেন। পরে হিজরত করে মদিনায় ইসলামের ভিত্তি স্থাপন করেছেন। সেই অপেক্ষার ফসলই আজ পুরো বিশ্বে ছড়িয়ে থাকা ইসলাম। তোমার দীর্ঘ অপেক্ষার পেছনে যে শিক্ষা, আল্লাহর প্রতি ভরসা। যত দীর্ঘই হোক আল্লাহ অবহেলা করেন না। সবর মানে ধৈর্য। প্রতিটি মুহূর্ত ধৈর্যের বিনিময়ে দ্বিগুণ পুরস্কারে রূপান্তরিত হয়। তাওয়াক্কুল মানে নির্ভরতা। যখন সব পথ বন্ধ মনে হয়, তখনও আল্লাহর দরজা খোলা থাকে। শুকর মানে কৃতজ্ঞতা। ছোট ছোট নেয়ামতের জন্য কৃতজ্ঞ হলে বড় নেয়ামতও আসে। বাস্তব জীবনের উদাহরণ। একজন ছাত্র দীর্ঘ সময় ধরে পড়াশোনা করে, অনেকবার ব্যর্থ হয়, কিন্তু শেষমেশ আল্লাহর রহমতে সফল হয়। সেই সাফল্যের আনন্দ অন্য কারো সাথে তুলনা চলে না। একজন রোগী বছরের পর বছর চিকিৎসা করে, দোয়া করে, ধৈর্য ধরে।
একদিন আল্লাহ তাকে সুস্থ করে দেন। তখন সে উপলব্ধি করে, অপেক্ষার প্রতিটি মুহূর্ত আসলে রহমতের প্রস্তুতি ছিল। একজন নিঃসন্তান দম্পতি বহু বছর কেঁদে কেঁদে দোয়া করে। শেষে আল্লাহ তাদের এমন সন্তান দান করেন যে পুরো পরিবারের জন্য কল্যাণ বয়ে আনে। আল্লাহর রহমত সব সময় দ্বার প্রান্তে। আল্লাহ বলেন, আল্লাহ কোনো প্রাণীর ওপর তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। অর্থাৎ যে অপেক্ষার পরীক্ষা তুমি দিচ্ছ তা তোমার সহ্যের বাইরে নয়। আর রহমত ঠিক তখনই আসবে যখন তোমার মনে হবে আর পারছ না। রাসূল বলেছেন, সাহায্য ধৈর্যের সাথে, মুক্তি কষ্টের সাথে, আর সহজই কঠিনের সাথে থাকে। তিরমিজি। এটাই প্রমাণ করে রহমত তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। দোয়া ও আমলের মাধ্যমে অপেক্ষা সহজ করা। এক, নামাজে কান্না করা। পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে কেঁদে কেঁদে চাইলে রহমত দ্রুত আসে। দুই, তাহাজ্জুদ। রাতের শেষ প্রহরে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তিন, ইস্তেগফার। আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাইলে তিনি আকাশ থেকে বৃষ্টির ধারা প্রেরণ করবেন এবং সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন। চার, সদকা। দান অমঙ্গল দূর করে, রহমতের দরজা খোলে। দীর্ঘ অপেক্ষা সৌন্দর্য। অপেক্ষা যত দীর্ঘ হয়, রহমত তত মধুর হয়। যেমন দীর্ঘ অনাহারের পর খাবার সবচেয়ে সুস্বাদু হয়, দীর্ঘ অন্ধকারের পর সূর্যের আলো সবচেয়ে প্রিয় হয়, দীর্ঘ কষ্টের পর আল্লাহর রহমত সবচেয়ে বড় নেয়ামত মনে হয়। উপসংহার, তোমার চোখের পানি বৃথা যায়নি, তোমার নিদ্রাহীন রাতের হিসাব আল্লাহ রেখেছেন। তোমার দীর্ঘ অপেক্ষা শেষ হতে চলেছে, কারণ আল্লাহর রহমত সব সময় কাছেই থাকে, শুধু সময়ের অপেক্ষা। অতএব আজ থেকেই মনে রেখো, ধৈর্য হারিও না, দোয়া থামিও না, আল্লাহর ওপর ভরসা রাখো।
নিশ্চয়ই তোমার দীর্ঘ অপেক্ষার পর আল্লাহর রহমত এখনই তোমার দরজায় কড়া নাড়ছে। প্রস্তাবনা। অপেক্ষা একটি কঠিন ইবাদত। এটি এমন এক অবস্থা যেখানে মানুষ পরীক্ষা দেয় ধৈর্য, আশা এবং আল্লাহর ওপর ভরসার মাধ্যমে। দুনিয়ার প্রত্যেক মানুষ জীবনের কোনো না কোনো সময়ে এমন অবস্থায় পড়ে যেখানে মনে হয় সব দরজা বন্ধ, আর কোনো পথ নেই। কিন্তু বাস্তব হল, ঠিক সেই সময়েই আল্লাহর রহমত সবচেয়ে কাছাকাছি এসে যায়। এই আলোচনার ধারাবাহিকতায় আজ আমরা দেখব কেমন করে অপেক্ষার প্রতিটি মুহূর্ত আল্লাহর রহমতের প্রস্তুতি, আর কিভাবে দীর্ঘ অপেক্ষার পর আল্লাহর করুণা মানুষের জীবনে নেমে আসে।
অপেক্ষার ভেতরে লুকানো রহমত। মানুষ ভাবে অপেক্ষা মানে অপচয়, অথচ আল্লাহর কাছে অপেক্ষা মানে আত্মাকে পরিশুদ্ধ করার প্রক্রিয়া, আল্লাহর কাছে ঘনিষ্ঠ হওয়ার সুযোগ। দীর্ঘ অপেক্ষায় মানুষ যখন দোয়া করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, তখন তার হৃদয় একেবারে নরম হয়ে যায়। এই অবস্থায় সে সবচেয়ে আন্তরিকভাবে আল্লাহকে ডাকে। আর আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি তার ডাক শোনার জন্য খুব কাছে থাকি। সূরা বাকারা একশো ছিয়াশি। পাপ মোচনের উপায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমানকে যদি কষ্ট, দুঃখ, রোগ বা চিন্তা স্পর্শ করে, আল্লাহ তার মাধ্যমে সেই বান্দার পাপ মোচন করেন। বুখারি, মুসলিম। অতএব অপেক্ষা মানে শুধু কষ্ট নয়, বরং পুরস্কারের ভাণ্ডারও। অপেক্ষা আল্লাহর পরিকল্পনার অংশ। আমাদের কাছে বিলম্ব মানে দেরি, কিন্তু আল্লাহর কাছে প্রতিটি মুহূর্ত নির্দিষ্ট পরিকল্পনার অংশ। উদাহরণ, ইউসুফ আলাইহিসসালাম ভাইদের দ্বারা কূপে ফেলা, দাস হিসেবে বিক্রি হওয়া, কারাগারে থাকা সবই ছিল দীর্ঘ অপেক্ষার অংশ। কিন্তু শেষে আল্লাহ তাকে মিশরের মন্ত্রী বানিয়েছিলেন। মরিয়াম আলাইহিসসালাম একা অবস্থায় কষ্টকর প্রসব, সমাজের দৃষ্টি, সব শেষে ঈসা আলাইহিসসালামের অলৌকিক জন্মের মাধ্যমে আল্লাহর রহমত প্রকাশ পেয়েছিল। এতে বোঝা যায়, অপেক্ষা যত দীর্ঘ হয়, রহমত তত মহৎ হয়। তুমি যে অবস্থায় আছো তা স্থায়ী নয়। মানুষ যখন দীর্ঘ প্রতীক্ষায় থাকে, তখন মনে হয় এই কষ্ট কখনো শেষ হবে না। কিন্তু আল্লাহ কোরআনে বলেছেন, অতএব নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে সহজি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে সহজি। এখানে সাথে শব্দটি দেখায় যে কষ্ট ও সহজি পাশাপাশি চলে। কষ্টের অন্ধকার যতই গাঢ় হোক না কেন, রহমতের আলো আসতে দেরি হয় না। অপেক্ষা মানুষকে শক্তিশালী করে। অপেক্ষা শুধু মানসিক চাপই নয়, বরং এটি মানুষকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে তোলে। এক, আত্মবিশ্বাস জন্মায়। যখন কেউ অপেক্ষার পর সাফল্য পায়, তখন তার আত্মবিশ্বাস বেড়ে যায়। দুই, কৃতজ্ঞতা বৃদ্ধি পায়। দীর্ঘ অপেক্ষার পর নেয়ামত পেলে মানুষ বেশি কৃতজ্ঞ হয়। তিন, আল্লাহর ওপর নির্ভরতা শেখায়। মানুষ বুঝতে শেখে সব কিছু নিজের হাতে নয়, বরং আল্লাহর হাতে। অপেক্ষার সময় করণীয় আমল। অপেক্ষাকে ইবাদতে রূপান্তর করা যায় কয়েকটি সহজ আমলের মাধ্যমে। দোয়া, বেশি বেশি দোয়া করা, কারণ দোয়া ভাগ্যও পরিবর্তন করে। ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা চাইলে রহমতের দরজা খুলে যায়। সদকা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা অমঙ্গল দূর করে। তাহাজ্জুদ, গভীর রাতে কান্নারত দোয়া দ্রুত কবুল হয়। বাস্তব জীবনের গল্প।
এক, একজন দরিদ্র যুবকের গল্প। এক যুবক বহু বছর ধরে কাজ খুঁজছিল, বারবার ব্যর্থ হচ্ছিল। সে হতাশ হয়নি, বরং নামাজ, দোয়া ও ইস্তেগফার চালিয়ে গেছে। কয়েক বছর পর হঠাৎ এমন চাকরি হয় যা তার জীবন পুরোপুরি বদলে দেয়। তখন সে বুঝেছিল আল্লাহ তার অপেক্ষাকে অপচয় করেননি। দুই, নিঃসন্তান দম্পতির গল্প। দশ বছর ধরে সন্তান হয়নি। তারা নিয়মিত দোয়া, ইস্তেগফার আর সদকা করত। শেষে আল্লাহ তাদের সন্তান দান করেন। সেই সন্তান পরবর্তীতে পুরো পরিবারকে ইজ্জত ও সম্মান এনে দেয়। তিন, রোগীর গল্প। একজন মানুষ দীর্ঘদিন অসুস্থ ছিলেন, বহু চিকিৎসা, অনেক দোয়া করেছিলেন। হঠাৎ একদিন আল্লাহ তাকে সুস্থতা দান করেন। তখন সে উপলব্ধি করে অপেক্ষার প্রতিটি মুহূর্ত তার পাপ মোচনের উপায় ছিল। দীর্ঘ অপেক্ষা আখিরাতের জন্যও সঞ্চয়। মনে রেখো, যদি আল্লাহ তোমাকে দুনিয়ায় তোমার দোয়ার পূর্ণ উত্তর নাও দেন, তবে আখিরাতে এর প্রতিদান এত বেশি হবে যে তুমি আনন্দিত হবে এবং বুঝবে কেন তোমার দোয়া পৃথিবীতে পূর্ণ হয়নি। রসুল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দার কাছে দোয়ার প্রতিদান দেবেন। তখন বান্দা দেখবে যেসব দোয়া দুনিয়াতে কবুল হয়নি সেগুলো আখিরাতে পাহাড় সম নেকিতে রূপ নিয়েছে। হাকিম, আজ তোমার অপেক্ষা শেষ হবার মুহূর্ত হতে পারে। তুমি হয়তো বহুদিন ধরে অপেক্ষা করছ, পরীক্ষার সাফল্যের জন্য, সুস্থতার জন্য, জীবনের সমস্যার সমাধানের জন্য বা কোনো প্রিয় প্রার্থনার কবুলের জন্য। মনে রেখো, হয়তো আজই আল্লাহ তোমার দোয়া কবুল করবেন, কারণ আল্লাহর রহমত কখন আসে তা আমরা জানি না। প্রিয় বন্ধুগণ, দীর্ঘ অপেক্ষা নিঃসন্দেহে কষ্টকর, কিন্তু এটি মানুষের ইমানের সবচেয়ে বড় পরীক্ষা। ধৈর্যের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে নথিভুক্ত হচ্ছে, আর প্রতিটি অশ্রুবিন্দু আখিরাতে মুক্তোর মতো পুরস্কারে পরিণত হবে। তাই জেনে রেখো, তোমার কষ্টের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে মূল্যবান। তোমার দোয়ার প্রতিটি শব্দ তিনি শুনছেন। তোমার ধৈর্যের প্রতিটি দিন রহমতের সিঁড়ি, এবং নিশ্চয়ই তোমার দীর্ঘ অপেক্ষার পর আল্লাহর রহমত এখন দ্বার প্রান্তে। হে আল্লাহ, আমাদের ঈমানকে শক্তিশালী করে দাও। আমরা যেন তোমার দেয়া বিধান ও প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের আদর্শ অনুযায়ী পথ চলতে পারি, সেই তাওফিক দান করো এবং সকল মুসলিমকে হেদায়েত নসিব করো। আমিন ইয়া রব্বাল আলামিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।